আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আজকে রান্না করতেছি পাস্তা বাচ্চাদের জন্য। এটা হচ্ছে তাদের রাতের খাবার। আমার বাচ্চারা পাস্তাটা অনেক বেশি পছন্দ করে, এর জন্য পাস্তাটাই রান্না করে দিচ্ছি। আমি ট্রাই করি বাচ্চাদের একটু রাতে ভারী খাবার খাওয়ানোর জন্য, যাতে রাতে আর খিদা না লাগে, কারণ ওরা রাতে খিদা লাগলে অনেক বেশি কান্নাকাটি করে। ঘুমটা ভেঙে গেলেই তারা অনেক বেশি কান্নাকাটি শুরু করে দেয়। তার জন্য রাতে তাদেরকে পেট ভরে খাওয়াটা অনেক বেশি জরুরি। এদিকে প্রায় আমার পাস্তাটা হয়ে গেছে, প্রায় মাখো মাখো একটা ভাব চলে এসেছে। এখন আমি নামিয়ে নিব। আমি পাস্তাটা নামিয়ে ঘরে নিয়ে চলে এসেছি, এখন বাটিতে নিয়ে নিচ্ছি। পাশে রিহান বসে আছে পাস্তাটা নেওয়ার জন্য বা খাওয়ার জন্য। এটা রিহান বাবুর বাটি, সে সবসময় ট্রাই করে এটাতে খাওয়ার জন্য। তার এই বাটিটা খুবই পছন্দের। ও কোনো কিছু খাওয়ার হলে বেশিরভাগ এই বাটিটাতেই খায়। আর এখন বেড়ে নিচ্ছি আমার রুবাইয়া মামুনির বাটিটাতে। এটা হচ্ছে রুবাইয়ার বাটি। ওদের দুজনকে আমি প্রায় সমানভাবে দেওয়ার চেষ্টা করি। একটাতে কম বেশি হলে তারা অনেক বেশি রাগারাগি করে আর কান্নাকাটি শুরু করে দেয়, ওকে কম দিলাম কেন, ওকে বেশি দিলাম কেন। তাই দুজনকে সমানভাবে দেওয়ার চেষ্টা করি। তো আমার প্রায় বেড়ে নেওয়া হয়ে গেছে। এদিকে রিহান বাবু বসে আছে, সে তার বাটির জন্য। ওকে ডাক দিচ্ছিলাম, সে কান্না করছিল, কারণ হচ্ছে সে তার বাটিটা নিবে। ওটাতে আরেকটু দিয়ে নিলাম, দুইটা প্রায় সমানভাবে আমি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব তাদেরকে খেতে। এখানে তাদেরকে একটা কাঁথা বিছিয়ে দিয়ে দিলাম বেডে খেতে, কারণ তারা বিছানা নষ্ট করে ফেলে খাবার ফেলে দিয়ে। এর জন্য সবসময় আমি ওদের খাবার দিলে এই কাঁথাটা বিছিয়ে তারপর ওদের খাবার দিই। এদিকে তারা দুজন টিভি দেখছিল আর খাচ্ছিল। ওরা সব সময় টিভি দেখে দেখে খাবার খায়, টিভি ছেড়ে না দিলে একদমই তারা খেতে চায় না। রিহান আর রুবাইয়া পাস্তাটা অনেক বেশি পছন্দ করে, তাই আমার ঘরে সব সময় পাস্তাটা আমি রাখি। তারা টিভি দেখছিল আর একটু একটু করে খাচ্ছিল। এই টিভি দেখার কারণে তাদের খাবার খেতে অনেক বেশি দেরি হয়, প্রায় দুই তিন ঘন্টা লেগে যায় তাদের খাবারটা শেষ করতে। আমি তাদের পাস্তাটা একটু ডিম দিয়ে রান্না করে দেওয়ার চেষ্টা করি। পেঁয়াজও দেইনি, কারণ পেঁয়াজ দুইজনের একজনও পছন্দ করে না, পেঁয়াজগুলা বেছে বেছে ফেলে দেয়। তাদের আমি বলছিলাম যে আগে খেতে পারবে, তার জন্য একটা গিফট আছে। তো রুবাই দেখছিল রিহানের খাবার কতটুকু হয়েছে। রিহান তো কিছুই বুঝতে পারছে না যে আগে খেলে কি হবে। তো তারা ধীরে ধীরে আস্তে আস্তে খাচ্ছিল। বাচ্চারা খাবার খেতে নিলে এত বেশি লেট করে, মারা এর জন্য অনেক বেশি বিরক্ত হয়ে যায় বাচ্চাদের খাবার দিলে। তারা কি সুন্দর টিভি দেখছে আর একটা একটা করে নিচ্ছিল আর অনেক বেশি লেট করছিল খাবার খেতে। বেশিরভাগ সময় তারা টিভিতেই তাকিয়ে রয়েছে। আমি আবারও বললাম যে খাবার তাড়াতাড়ি খেলে তোমাদের জন্য গিফট আছে। এদিকে রুবায়া এর জন্য তাড়াতাড়ি মুখে ঢুকিয়ে দিচ্ছিল অনেকগুলা। তারপর বলছিলাম আস্তে খাও। আর এদিকে আমি কড়াইতেই বসে পড়লাম, এতটুকু আমার জন্য রেখেছিলাম, তাই আমি কড়াইতেই বসে পড়লাম। আমি এখান থেকে খেয়ে নিচ্ছিলাম বসে বসে। তাদের সাথে আমিও টিভি দেখে দেখে আস্তে আস্তে খাচ্ছিলাম। আমারও অনেক একটা খারাপ অভ্যাস যে আমি মোবাইল না দেখে খেতে পারি না, আমিও বসে বসে মোবাইল দেখি আর খাই। তো ওদের মতো নিয়ে একটা খারাপ অভ্যাস আমারও। ওরা যেমন টিভি দেখে খায়, আমি হচ্ছে মোবাইল দেখে দেখে খাই। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনে ক্লিক করে দিও আর একটা ভিডিওতে লাইক করে দিও। তোমরা সবাই অনেক বেশি ভালো থেকো। আজকের জন্য এই পর্যন্তই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর তোমাদের মতামত অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আজকের জন্য এই পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফেজ।